আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সুরাইয়া এতন বড়া কথা কইল, সুরাইয়া শাশির সাথে, জেডির সাথে, দাদুর সাথে কথা কইল। তো সবাই আগে কথা কইছে সুরাইয়া শ্বশুরের লগে, শাশুড়ির লগে, জালের লগে, বাসুরের লগে। তা আমিও কথা কইছি। তাই বা এই ফর্দাটি দশ উফু ফর্দাটি ফর্দাটি টান দাও, আয় তো ফলাইছে পরে বার করো না আয়াত্রে দাও, ফর্দাটি দাও, হ্যাঁ ফর্দাটি দাও, সন্দেহ বার্তাছে, ফর্দাটি দাও, হ্যাঁ সেই ফর্দাটিও দাও, হ্যাঁ আচ্ছা মশা আইব ঘরের ভিতরে, হ্যাঁ দেও ফর্দাটি দাও, দরজাটা লাগাই দাও। হুম আচ্ছা দেখো খাটের তলে নিয়ে ফলাইছে নিয়া, খাটের নিচের তলে সময় দেও না আয়া না সময় এটি কি রাখছে নো? সময় তো কত কিছু রাহে সময়। আধা কেজি চিংড়ি মাছ মনে না, আধা কেজি মনে
চিংড়ি মাছ এই ডিক্কা ডিক্কা টঙ্গ টঙ্গ
হ তোমার লাগে আনছে। তুমি না কইছো চিংড়ি মাছ আনতো,
গেলাম দিলা
বাবাই আনছে, তেলাপিয়া মাছ আনছে, চিংড়ি মাছ আনছে তোমার লাগিয়া, তুমি খাবা।
গেলাম আমার মাছ মানে
এই এই যে এটি তোর মাছ তুমি ফালাইও না দি, মাছ কাটি আমি চিংড়ি মাছ কাইটা দেই কয়টা, তুই হান দাঁড়াইন দালা, আমি কাটতে থাকি।
চিংড়ি মাছ
নাই আর নাই আর নাই।
ওই একটা পাইছে, ওই একটা আহ দুটা দুটা।
ওইসে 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 দেখছো কি হলে?
আভারটা দাও, আভারটা দাও,
হ্যাঁ দে। আচ্ছা নে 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 নে, আমি ধরতাম না ধরতাম না। কোন শাক আছে?
কলমি শাক আনছি, হ্যাঁ ফটল আনছি, এটি সবজি রান্নু কি এক সাইড করো।
পটল পেঁয়াজ
পেঁয়াজটা ডাইলা লাও একবারে ভিতরে। আশি টাকা কেজি পেঁয়াজ, তোমার নানি তো কয়টা আনছে দিয়া লাগে। লেবু এক কেজি টমেটো আন, কলা,
কাঁচকলা,
কাঁচকলা, পেঁপে, পেঁপে বলে ইয়া জালি কুমড়া ইয়া কত কইরা পেঁপে জানো?
জালি কুমড়া।
একশো টাকা কেজি পেঁপে,
বাবা যে দাম জিনিসের তা খাওয়ান লাগতো না কিছু।
জালি কুমড়া এটা খোলো।
এর তো গ্রামে বলা না শাকসবজি লাগান যায় যেটা মন সেটা খাওয়ান যায়।
ফুফু আঙ্গ সাইলের বালতি ডানো।
দেখাও।
তেল, লবণ, সাবান শেষ। আর এই যে চাল, চাল কাগজটা ছিল না করলাম, কাগজটা কামে লাগে। এই কিস্তে চালটা ভালো হয়েছে, অনেক সুন্দর পুরান চাল, পুরান চাল। হ্যাঁ
চাইলে পুরানা
হ্যাঁ।
কি কোন বাড়তি এবার।
তো এন গুস্তু আর মাছ ভিজাই রাখছি, রান্না করবো। জালিটা থুয়া দেই ফ্রিজে নাকি কলা। ফুফু অনেক কি রানতাম টমেটো দিয়ে তোমার লাগিয়া, না খাইবা কিটা নাকি? ভাত তো আনো, চাইল দাও, ভাতের দেখো দিয়া পরে। তো গরুর গুস্তু রান্তাছি, আলু কটা বেশি দিছি,
মানে কেরামতে মনে কেরামতে।
বাবাই আনছে। আর এন হয়েছে টমেটো দিয়া, আলু দিয়া, মাছ দিয়া রান্না করবো, তেলাপিয়া মাছ দিয়া।
এটা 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 এটা। মা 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 বা তুমি আরো কিনা দেও একা।
মা আচ্ছা আচ্ছা, বাবাই আর অন্যায় দিব না।
মা আমার ভিডিও করো, আমাদের ভিডিও করো, আমাদের।
আচ্ছা দেখাইতেছে। এই যায় তুমি
বোন নাই কি বোনটা গো কইলাম না থাক।
এর বান্ধবী
আপন প্রিয় বান্ধবী ও।
বেস্ট ফ্রেন্ড ছিল নাকি?
কি করে না ও করতেছি আর হয় না, এই জায়গার মধ্যে লাগাই দেবো, সমস্যা নেই। হ্যাঁ
এ দুই সুমায়া, আমার দিকে একটু শ্বাস না।
হুম
এ দুই সুমায়া, বড় সুমায়া, ছোট সুমায়া।
এক সময় একটা সরমে চায়।
তোর দলগত কাজ শেষ হইতো না রহন।
আর কিছু লাগাইতেছি
আরো আধা ঘন্টা।
কেউ ছিঁড়ে।
হ্যাঁ মজা না বাড়ি রে।
বাড়িতে লাও, এটি লাও, এটি লাও, এটি লাও, এটি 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 এটি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি তো।
কেমন হচ্ছে দাও।
ছিঁড়া ফেলতেছে একবারে।
টিয়া দিছে সুরাইয়া
তোমার টাকাই তো এগুলা।
আমার মানি ব্যাগ টিয়া দিছিস গা।
আপু দিছে, আমি জানি না।
না মা, এটা জমানো টাকা যদি বাইতে লইছি তোমার তো লইছি ইচ্ছা
আমাদের আমাদের
আপু একটা খাইবো, তুমি একটা খাইবা,
আমি কুমারটা
দুইটা গেলে গানতে পারি।
বাবা। হ্যাঁ
পেট না ব্যথা করতেছে কি
আমি খেতাম না।
ভাত কটা আছে খাই লাগিয়ে যায়।
থাকতে হইতো না, না থাকতে ঠিকই কই
লাগবো অনেক
শেখ লাগতো না ডালো।
ও আমার লেগে রাখছো
হুম আলো
এই সবগুলো সারাটা দিতাম হইছে, আমার হাত শেখ লাগিয়েছে, তাড়াতাড়ি করে ডাল। পারিয়া নে খাইলে পারিয়া হ্যাঁ
হ্যাঁ
নে।
আনে
আমার দা
নে,
হ্যাঁ নে সবাই একটু করে খা।
আমার ডবল
তোমারটা তুমি এটা খাও, মা এটা খাও, আমি একটা গ্লাস লই আই.
আমি খাইতাম না, আমারটা তাই বেড়া দিয়ালা।
আমরা বিনিগা
তুমি সব নিয়ে যাবি হ্যাঁ, তুমি একলা খাইবা, আর কেউ নাই খানো।
আমরা
তোমার একটু দাও। দাঁড়া না, আমি চা খাইলাম, আমি চা খাইছি একবার।
আসো বাবা ওদিকে আসো,
আর তো আজকে কেমন ট্যাঙ্গা ট্যাঙ্গার মতো লাগতেছে। স্যারের কাছে গেছে না, দৌড় দিয়ে একটা আয় পড়ছে না, এক ট্যাঙ্গা ট্যাঙ্গা।
আয় খাওয়াই, আয় আয় এনে বসো। ওই যে বাবা আইতেছে, তোমার বাবা আইতেছে। আয়, তোমার লাগে কেক আনতেছে, তুমি না কইছো কেক আনতো?
আর নাও
এদিকে আসো। দুই নালা দুই নালা দুই নালা খাও।
আপা, আপা আত্মা তো মাছ আছে বেশি আছে মনে হয় এটা।
দেখছো
আমার একটা দিও বেলতে সাদা না দিলে আবার মাছ দিয়া লাগবে না।
আছে তো।